এই যে আপনি বলেন কাঠামোগত ইসলাম বিদ্বেষ এর দ্বারা আপনি কি বুঝাতে যাচ্ছেন ইসলাম বিদ্বেষ ব্যাপারটা আমরা পশ্চিম বিশ্বের কন্টেক্সটে বুঝি যেহেতু ওই জায়গার মুসলিমরা মাইনরিটি কিন্তু বাংলাদেশ মুসলিম মেজরিটির দেশ এখানে 90 মানুষ মুসলিম এখানে ইসলাম বিদ্বেষ কিভাবে থাকতে পারে বাংলাদেশে এত এত সমস্যা থাকার মধ্যে কেন ইসলাম বিদ্বেষ নিয়ে আলোচনা করা এই গুরুত্বপূর্ণ তাহলে আপনি বুঝতে যাচ্ছেন বাংলাদেশের সমাজ ও রাষ্ট্রে কাঠামোগত ইসলাম বিদ্বেষ আছে এর কারণ কি এটা কোথা থেকে ইনক্লুড হলো ইসলাম বিদ্বেষ ব্যাপারটা আমরা পশ্চিমা বিশ্বের কন্টেক্সটে বুঝি যেহেতু ওই জায়গার মুসলিমরা মাইনরিটি কিন্তু বাংলাদেশ মুসলিম মেজরিটির দেশ এখানে 90 পার্সেন্ট মানুষ মুসলিম এখানে ইসলাম বিদ্বেষ কিভাবে থাকতে পারে ভালো প্রশ্ন কমন প্রশ্ন এটা অ্যান্সার হলো যে ইসলাম বিদ্বেষকে আপনি শুধুমাত্র মেজরিটি মাইনরিটি দিয়ে বিবেচনা করতে পারবেন না বা বুঝতে পারবেন না এখানে পাওয়ার ডাইনামিক একটা ব্যাপার আছে যে একটা সমাজে বা একটা রাষ্ট্রে কারা ক্ষমতাসীন এবং কারা ক্ষমতাহীন সেটা আপনার বুঝতে হবে এখানে কারা কারা এবং এটা বুঝতে হবে এমনও হতে পারে যে একটা সমাজে যারা তারা সংখ্যার দিক থেকে মাইনরিটি আবার যারা সংখ্যার দিক থেকে মেজরিটি তারা ক্ষমতাহীন আমি একটা এক্সাম্পল দিই মনে করেন আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে বা রিসেন্ট পাঠ্যপুস্তক নিয়ে অনেক ধরনের আলোচনা হয়েছে সমালোচনা হয়েছে বিক্ষোভ হয়েছে প্রতিবাদ হয়েছে এখনও হচ্ছে ইনফ্যাক্ট তো এটার কারণটা কী ছিল এটার কারণ ছিল যে শিক্ষার ক্ষেত্রে বা পাঠ্যকের ক্ষেত্রে এমন কিছু বিষয় আসছে যেগুলো আমাদের সমাজ সংস্কৃতি বিশ্বাস কোনো কিছুর সাথে মেলে না এখানে আমাদের চিন্তা চেতনার কোনো রিফ্লেকশন নাই এখানে ইতিহাসের কিছু বয়ান আসছে এখানে কিছু বিশ্বাস আসছে এখানে কিছু মূল্যবোধ আসছে যেগুলো মেইনলি পশ্চিম থেকে ধার করে আনা বা ইতিহাসের একটা হিন্দুত্ববাদী বয়ান ইনফ্যাক্ট এখানে উঠে আসছে সো এগুলো আসলে কারা ধারণ করে এদেশে এদেশের মেজরিটিকে এগুলো ধারণ করে করে না এগুলো ধারণ করে এখানে খুব ছোট একটা এলিট ক্লাস কিন্তু যেহেতু তারা ক্ষমতার কাছাকাছি বা ক্ষমতা কাঠামোর কাছাকাছি তারা তাই তাদের চিন্তার প্রতিফলন এই ব্যবস্থার মধ্যে ঘটছে অন্যদিকে আপনি মেজরিটি কিন্তু যেহেতু আপনি ক্ষমতার কাছাকাছি না আপনার ক্ষমতা নাই তাই আপনার চিন্তা আপনার মূল্যবোধ বা আপনার বিশ্বাসের কোনো প্রতিফলন শিক্ষার মধ্যে নাই সো সে মাইনরিটি হওয়া সত্ত্বেও তার শক্তি আছে আপনি মেজরিটি হওয়া সত্ত্বেও আপনার শক্তি নাই এটা পাওয়ার ডায়নামিক সো এই ডায়নামিকের কারণে ইসলাম বিদেশ ফাংশন করতে পারে সো মুসলিম মেজরিটি সোসাইটিতে ইসলাম বিদ্বেষ কিভাবে ফাংশন করে এটা নিয়ে আসলে একাডেমিয়াতে অনেক আলোচনা আছে এর বাইরেও আমাদের সমাজে আমরা ইনফ্যাক্ট অনেকগুলো বাস্তব অভিজ্ঞতার আলোকে বুঝতে পারি যে এখানে আসলে ইসলাম বিদ্বেষ আছে ফর এক্সাম্পল আমরা জানি যে হিজাব এবং নিকাব করার কারণে অনেক মুসলিম নারীকে হয়রানের শিকার হইতে হয় পরীক্ষার সময় ভাইবার সময় ক্লাসের সময় আমরা জানি দাড়ি এবং টুপির কারণে বৈষম্য শিকার হতে হয় ওয়ার্ক বা চাকরির ইন্টারভিউর সময় এদেরকে বলা হয় যে যারা ভিজিবলি মুসলিম বা ইসলামিক অ্যাটায়ার পরে তাদের ক্ষেত্রে বলা হয় যে তোমরা তো বাঙালি না তোমরা তো আমাদের সংস্কৃতিকে রিপ্রেজেন্ট করো না তোমরা আফগানিস্তান চলে যাও তোমরা পাকিস্তান চলে যাও এ ধরনের কথা বলা হয় আমরা জানি যে আপনারা দেখছেন যে ঢাকা ইউনিভার্সিটির টিচার সে টিভিতে এসে বলতেছে যে আগে আমরা সালাম আলাইকুম বলতাম এখন আসসালামু আলাইকুম বলে এটা বিএনপি জামাতের একটা চক্রান্ত আপনার দেখছেন সুশীলরা বলে যে সমাজে মানুষ আলহামদুলিল্লাহ বলতেছে বিসমিল্লা বলতেছে ইনশাল্লাহ বলতেছে এটার মানে হলো যে তারা এখন আর বাঙালি নাই এটা একটা কনসার্নিং বিষয় এরকম কথাবার্তা বলা হয় প্রাইভেট ইউনিভার্সিটির টিচার ক্লাসের মধ্যে হাদিস বলছে এই জন্য তার চাকরি চলে গেছে এই সবগুলো ব্যাপার আমরা দেখতেছি ইভেন আপনি চিন্তা করেন যে একটা মেয়ে বিশেষ করে কোনো অবিবাহিত মেয়ে কম বয়সী মেয়ে যখন তিনি বোরখা বা করা শুরু করেন তাকে সবচেয়ে বেশি বাধার সম্মুখীন হয় সাধারণত তার ফ্যামিলির ভেতর থেকে অনেক সময় তাকে প্রচুর গালিগালাজ করা হয় অনেক সময় শারীরিক নির্যাতন করা হয় এটিকে আপনি কি বলবেন একটা ইয়াং ছেলে সে যখন ইসলাম পালন করা শুরু করে সে যদি দাঁড়িয়ে রাখে সে যদি সুন্দর পালন করার চেষ্টা করে তখন তাকে বলা হয় তুমি কি জঙ্গি হয়ে গেছো এই বিষয়গুলো আপনি কি দিয়ে ব্যাখ্যা করবেন এবং আমাদের দেশে যারা পাবলিক ইন্টালেকচুয়ালস আছে চিন্তক যারা আছে চিন্তাবিদ যারা আছে তাদের অনেক কথার মধ্যে আপনি দেখবেন যে পশ্চিমা ইসলামোফোবিক যে রেচরিক সেগুলো সবগুলো সেখানে আছে ফর এক্সাম্পল এদের অনেকে বলে যে ইসলামের মধ্যে ফ্যাসিবাদী এলিমেন্ট আছে অনেকে বলে যে ইসলামের যে রাষ্ট্রকল্প সেটা ফ্যাসিস্ট অনেকে বলে ইসলামের যে সামাজিক প্রকল্প সেটা ফ্যাসিস্ট এবং অনেকে বলে যে এখানে আরবের ইসলাম চলবে না এখানে বাংলার ইসলাম চলতে হবে বা লোকায়ত ইসলাম চলতে হবে এই সবগুলো ব্যাপার আসলে কি এখানে বেসিক্যালি আপনি ইসলামকে কন্ট্রোল করতে চাচ্ছেন আপনি ইসলামকে ডিডিফাইন করতে চাচ্ছেন এবং আপনি চাচ্ছেন ইসলামের কিছু অংশকে ক্রিমিনালাইজ করতে তো এই সবগুলো ব্যাপার আলটিমেটলি ইসলাম ইসলাম বিদ্বেষে প্রকাশ। সো আমাদের সমাজে শুধু ইসলাম বিদ্বেষ আছে এটা না আমাদের সমাজে কাঠামোগত ইসলাম বিদ্বেষ আছে দিন ইসলাম এবং মুসলিম পরিচয় কিছু কিছু দিককে এখানে মার্জিনালাইজ করা হয় এটার ভিত্তিতে আমাদেরকে এক্সক্লুড করা হয় আমরা বৈষম্যের শিকার হই এবং এটার কারণে আক্রমণের শিকারও হতে হয় এই যে আপনি বলেন কাঠামোগত ইসলাম বিদ্বেষ এর দ্বারা আপনি কি বুঝাতে যাচ্ছেন কাঠামোগত বা সিস্টেমিক ইসলাম বিদ্বেষ মানে হলো যে এটা কোনো ব্যক্তি বা ব্যক্তিবিশেষের বিশেষ দৃষ্টিভঙ্গি চিন্তা বা আচরণের সাথে সম্পর্কিত না এটা সমাজও রাষ্ট্রের মধ্যে গেঁথে আছে এটা মানে হলো যেমন ধরেন আমাদের রাষ্ট্রের যে পাবলিক পলিসি বা আমাদের ইনস্টিটিউশন অথবা শিক্ষা ব্যবস্থা বা আইন বা আইনে যেভাবে প্রয়োগ হয় বা আইন প্রয়োগকারী সংস্থার যে আচরণ এই সব সবকিছুর মধ্যে ইসলাম বিদ্বেষী মনোভাব গেঁথে আছে আমাদের গণমাধ্যমের যে অ্যাটিটিউড আমাদের সাংস্কৃতিক অন্ডনের যে অ্যাটিটিউড এই সবকিছুর মধ্যে ইসলাম বিদ্বেষ গেঁথে আছে এবং আমি যে এক্সাম্পলগুলো এতক্ষণ বললাম এগুলোর ম্যাক্সিমাম অ্যাকচুয়ালি সিস্টেমিক বা কাঠামো ইসলাম বিদ্বেষের বই প্রকাশ তাহলে আপনি বলতে চাচ্ছেন যে সমাজ ও রাষ্ট্রে কাঠামোগত ইসলাম বিদ্বেষ আছে এর কারণ কি এটা কোথা থেকে ইনক্লুড হলো এর বেশ কিছু কারণ আছে একটা কারণ হলো বাঙালি যে পরিচয়টা আমরা গ্রহণ করছি বা বাঙালিদের যে ধারণাটা আমাদের সমাজে এখন আছে এটা তৈরি হয়েছে ইসলামকে এক্সক্লুড করে বাঙালি পরিচয়টা তৈরি হওয়ার পেছনে দুটো খুব গুরুত্বপূর্ণ ইভেন্ট আছে একটা হলো বেঙ্গল রেনেসা আর একটা হলো গত শতাব্দীর বাঙালি জাতীয়তাবাদী আন্দোলন বেঙ্গল রেনেসা ছিল এইটিন্থ এবং নাইনটিন সেঞ্চুরিতে মূলত কলকাতা কেন্দ্রিক একটা আন্দোলন সামাজিক এবং সাংস্কৃতিক আন্দোলন যেটা মূলত ছিল উচ্চবর্ণের হিন্দু এবং ব্রাহ্মদের তো অবভিয়াসলি তারা যে বাঙালি আইডেন্টি তৈরি করছে সেটা ছিল হিন্দু এইটি আসেন্ট এখানে ইসলামের তেমন কোনো জায়গা ছিল না এবং এটার বহির প্রকাশটা কেমন এটার একটা এক্সাম্পল দেয় আবুল মনসুর আহমেদের একটা বিখ্যাত বই আছে আমার দেখার যদি পঞ্চাশ বছর সেখানে উনি বলতেছেন যে যখন ব্রিটিশ বিরোধী আন্দোলন হচ্ছিল তখন হিন্দু এবং মুসলিমদের রাজনৈতিক ঐক্যের কথা আসছিল তো মুসলিম নেতারা চাচ্ছিলেন হিন্দু এবং মুসলিমদের মধ্যে রাজনৈতিক মিলন বা ফেডারেশন আর হিন্দু নেতারা চাচ্ছিলেন হিন্দু এবং মুসলিমদের মধ্যে ফিউশন বা মিশ্রণ কেমন ফিউশন যে মুসলিমরা বৃহত্তর হিন্দু সম্প্রদায়ের মধ্যে মিশে যাবে যেভাবে জৈন বা শিখরা মিশে গেছে অর্থাৎ আপনার শুধু ভারতীয় মুসলমান হলে হবে না আপনার হিন্দু মুসলিম হতে হবে হিন্দু মুসলমান হতে হবে তো এই ধরনের দৃষ্টিভঙ্গি জায়গা থেকে যে বাঙালি আইডেন্টি বের হয়ে আসছে সেখানে আসলে ইসলামের জন্য কতটুক জায়গা আছে এটা আপনি বুঝতেই পারতেছেন এরপর আসেন বাঙালি জাতীয়তাবাদী যে আন্দোলন সেটার দিকে এটা হয়েছে গত শতাব্দীর পঞ্চাশ এবং ষাটের দশকে এবং এখানেও কনসিয়াসলি সচেতনভাবে ইসলামকে ডাউনপ্লে করা হয়েছে বা মুসলিম পরিচয়কে ডাউনপ্লে করা হয়েছে এটার কারণ হলো এখানে বাঙালি আইডেন্টিটিটা তৈরি করা হয়েছে পাকিস্তানি আইডেন্টিটির একটা কাউন্টার হিসেবে আর পাকিস্তান ইনিশিয়ালি তৈরি হয়েছিল মুসলিম পরিচয়ের নামে তা আপনি যখন এটা একটা কাউন্টার তৈরি করবেন তখন অভিয়াসলি সেখানে আপনার ইসলামকে বা মুসলিম পরিচয়কে ডাউন প্লে করতে হবে কাজে এই বাঙালিত্বের যে পরিচয় বাঙালিত্বের যে ধারণা সেটার মধ্যে ইনবিল্ট একটা ব্যাপার আছে যে ইসলামকে এক্সক্লুড করার এবং মুসলিম পরিচয়কে ডাউন প্লে করার এটা হলো একটা বিষয় আরেকটা দিক হলো যে ব্রিটিশরা যখন চলে গেছে তারা ক্ষমতা এমন কিছু মানুষকে দিয়ে গেছে যারা চিন্তা চেষ্টায় তাদের অনুসারী এবং তারা মনে করে যে পশ্চিমের যে ওয়ার্ল্ড ভিউ এটাই সর্বজনীন এটাই সঠিক এবং এটা সে যা কিছু কনফ্লিক্ট করে সেটা ভুল এবং অবভিয়াসলি ইসলামের জ্ঞানতত্ত্ব ইসলামের ওয়ার্ল্ড ভিউ পশ্চিমের চিন্তা চেতনার সাথে সাংঘর্ষিক এই কারণে ইসলামের ব্যাপারে তাদের একটা নেগেটিভিটি আছে আবার তারা বিশ্বকে দেখে একদিকে কলকাতার চোখ দিয়ে আরেকদিকে পশ্চিমের চোখ দিয়ে এবং ব্রিটিশদের জন্য ইসলাম এবং মুসলিম সবসময় একটা প্রবলেম ছিল কারণ মুসলিমরাই বারবার তাদের বিরুদ্ধে বিদ্রোহ করছে এবং এই বিদ্রোহগুলোর ভিত্তি ছিল ইসলাম সো ইসলাম ইজ সামথিং ডেঞ্জারাস তাদের জন্য ইসলাম ইজ সামথিং দ্যাট নিডস টু বি কন্ট্রোল সো এই দৃষ্টিভঙ্গিটা পরবর্তীতে যে সেকুলার এরিট তাদের মধ্যেও চলে আসছে এরপর চিন্তা করেন যে সেকুলারিজম ইটসেলফ এটাও একটা কারণ কারণ এই অঞ্চলগুলোতে সেকুলারিজম কিন্তু অর্গানিকভাবে তৈরি হয় নাই এটা কোলোনিয়াল সময়ে জোর করে চাপায় দেওয়া হয়েছে এখানকার মানুষ সেকুলারিজম বলছে না তারা সেকুলারিজম অ্যাকচুয়ালি চায়ও না তারা ইসলাম চায় আর ইসলামের সাথে সেকুলারিজমের একটা বড় কনফ্লিক্ট আছে তো সমাজ ও রাষ্ট্রে যদি ইসলাম শক্তিশালী হয় তখন তার সেকুলারিজমের জন্য একটা থ্রেট কাজেই এই সেকুলার এলিট যদি তাদের ক্ষমতা টিকায় রাখতে চায় তাদেরকে ডেফিনেটলি সমাজ এবং রাষ্ট্রে ইসলামের যে প্রভাব সেটা নিয়ন্ত্রণ করতে হবে এবং এই নিয়ন্ত্রণ করতে গিয়ে তারা ইসলাম বিদ্বেষী বিভিন্ন মৌটিভ ট্রোপস ডিসকোর্সেস পলিসিস ইউজ করা শুরু করে এর পাশাপাশি ওয়ারন্ট্রিয়ারের কথা চিন্তা করেন ওয়ারন্ট্রিয়ারের ফলে ইসলামকে পুরো বলটে ক্রিমিনালাইজ করা হয়েছে ইসলামের বিভিন্ন দিককে ক্রিমিনালাইজ করা হয়েছে বিশেষ করে আপনি যদি রাজনীতির ব্যাপারে ইসলামের জায়গা থেকে চিন্তা করেন আপনি যদি ওয়ার্ল্ড কনফ্লিক্টের ব্যাপারে ইসলামের জায়গা থেকে চিন্তা করেন তখন আপনাকে বলা হচ্ছে রেডিকল বা সামথিং ওয়ার্স এটাও একটা রিজন সো এই সব কিছু মিলে এই হিস্টোরিক্যাল কন্টেক্স মিলে আমাদের সমাজে এমন একটা অবস্থা তৈরি হয়েছে যে আমরা নিজেরা অনেক ইসলাম বিদ্বেষী ট্রোপস মোটিভস ডিসকোর্সেস লেবলস গ্রহণ করে নিয়েছি বুঝে বা না বুঝে এবং আমরা নিজের অজান্তেই হয়তো বা সেগুলো ইউজ করা শুরু করছি সো এই সব কিছু মিলে বেসিক্যালি আমাদের সমাজের মধ্যে ইসলাম বিদ্বেষের ব্যাপারটা তৈরি হয়েছে এবং ব্যাপারটা টিকে আছে বাংলাদেশে এত এত সমস্যা থাকার মধ্যে কেন ইসলাম বিদ্বেষ নিয়ে আলোচনা করা এই গুরুত্বপূর্ণ এটা কয়েকটা কারণে গুরুত্বপূর্ণ প্রথম ব্যাপারটা হলো এটা অস্তিত্বের প্রশ্ন এই যে কালচারাল হেজেমেনি এই ইসলাম বিদ্বেষের প্রকল্প এটার সাথে ইসলামের যে দ্বন্দ্ব এটা একটা জায়গায় থেমে থাকবে না এটা কোনো না কোনো দিকে যেতে হবে অর্থাৎ এটার হয় উন্নতি হবে অথবা অবনতি হবে আর যদি বর্তমান অবস্থা চলে তাহলে এটার অবনতি হবে কাজেই আজকে থেকে এক দুই প্রজন্ম পর এই সমাজের অবস্থা কি হবে সেটা নিয়ে একটা চরম আছে আপনার ইমানের উপর থাকবে কিনা সেটা আসলে সুযোগ এখানে একটা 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 আছে এটা নিশ্চিত দ্বিতীয় বিষয়টা হলো যে ইসলাম বিদেশের যে প্রকল্প সেটা সবসময় চাইবে ইসলামকে নিয়ন্ত্রণ করতে একদিকে সে ইসলামের কিছু অংশকে বাতিল করে দিবে কিছু অংশকে ক্রিমিনালাইজ করবে বলবে এগুলো অপরাধ এগুলো বলা যাবে না করা যাবে না অন্যদিকে সে চাইবে ইসলামের একটা গৃহপালিত ভার্জন তৈরি করতে তো এটা বেসিক্যালি ইসলামের বিকৃতি ঘটানো তো অ্যাজ মুসলিমস উই হ্যাভ টু রেজিস্টার আমরা তো এটা মেনে নিতে পারি না আমাদের এটার বিরুদ্ধে আসলে প্রতিরোধ করতে হবে এটা আপনার কোনো অপশান নাই আর থার্ড যে বিষয়টা সেটা হলো যতক্ষণ এই সমাজের মধ্যে এভাবে ইসলাম বিদ্বেষ থাকবে আপনি এবং আমি আমরা সেকেন্ড ক্লাস সিটিজেন হয়ে থাকব। আমাদের যে সামাজিক অ্যাসপিরেশনস আমরা যে পলিটিক্যাল অ্যাসপিরেশন এগুলো কোনো কিছু আমরা প্রকাশ করতে পারবো না এটাকে ক্রিমিনালাইজ করা হবে নানাভাবে দমন করা হবে নানাভাবে স্টেরিও টাইপ করা হবে অর্থাৎ এই পুরো ব্যাপারটা এই ইসলাম বিদ্বেষ এই কলসে এই পুরো ব্যাপারটা একটা ফাঁসের মতো যেটা আপনার গলায় লেগে আসে এবং যতক্ষণ এটা লেগে আছে আপনি ঠিক মতো নড়তে পারবেন না আপনি ঠিক মতো নিঃশ্বাসও নিতে পারবেন না সো আমরা নিজের স্বার্থেই আমাদের আসলে এটা রেজিস্ট করতে হবে এটা নিয়ে কথা বলতে হবে এটা নিয়ে সচ্ছল হতে হবে আমাদের বর্তমানের সাথে আমাদের ভবিষ্যতের সাথে আমাদের ইসলাম বিদেশ নিয়ে কথা বলতে হবে